আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা যালিকুম খায়রুল লাকুম লাআল্লাকুম তাযাক্কারুন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, মান ইত্তালাআ ফি বাইতি কওমিন বিগাইরি ইযনিহিম ফাকাদ হাল্লা লাহুম আন ইয়াফকাউ আইনাহু, রাওয়াহু মুসলিম। সম্মানিত হোয়াটসঅ্যাপ একাডেমি গ্রুপের দিনী ভাই বোন, আমরা আজকে আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ দার্স পেশ করব। আজকের বিষয় হচ্ছে অনুমতি ছাড়া অন্য কারো বাড়িতে উঁকি দেওয়া ও প্রবেশ করা। অনুমতি ছাড়া অন্য কারো বাড়িতে উঁকি মারা, তারপরে প্রবেশ করা, এ প্রসঙ্গে শরীয়তে কি বলা হয়েছে? আল্লাহ রাব্বুল আলামিন এ প্রসঙ্গে ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হে বিশ্বাসীগণ, হে মুমিনগণ, লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা যালিকুম খায়রুল লাকুম লাআল্লাকুম তাযাক্কারুন। হে মুমিনগণ, তোমরা নিজেদের গৃহ ছাড়া অন্য কারো গৃহে প্রবেশ করো না যতক্ষণ না তোমরা অনুমতি নেবে এবং গৃহবাসীদের সালাম দেবে। এটাই তোমাদের জন্য কল্যাণকর, যাতে তোমরা উপদেশ গ্রহণ করো। এটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ। এই প্রসঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইন্নামা জু'ইলাল ইস্তিযানু মিন আজলিল বাসার, ইন্নামা জু'ইলাল ইস্তিযানু মিন আজলিল বাসার। দৃষ্টিপাতের কারণেই কেবল অনুমতির ব্যবস্থা দেওয়া হয়েছে।
আধুনিক কালের বাড়িগুলো পাশাপাশি গড়ে উঠেছে। বর্তমান যুগে যে বাড়িগুলি রয়েছে এগুলি পাশাপাশি গড়ে উঠেছে। তাদের বিল্ডিং বা ঘরগুলি যেন অনেক সময় একটা অপরটার সাথে মিলিত। দরজা জানালাও অনেক সময় সামনাসামনি তৈরি করা হয়। এমতো অবস্থায় এক প্রতিবেশীর সামনে অন্য প্রতিবেশীর সতর বা পর্দা প্রকাশিত হয়ে যাওয়ার খুবই সম্ভাবনা রয়েছে, কারণ বাড়িগুলি পাশাপাশি, সামনাসামনি দরজা জানালা। এমতো অবস্থায় একজন প্রতিবেশীর আরেকজন প্রতিবেশীর সামনে তার পর্দা প্রকাশ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কোরআন মাজিদে আল্লাহ রাব্বুল আলামিন মুমিন নর নারীর উভয়ে চক্ষুকে সংযত করে রাখার নির্দেশ থাকলেও অনেকে তা মেনে চলে না। আল্লাহ রাব্বুল আলামিন যে মুমিন পুরুষ নারীদেরকে যে দৃষ্টি সংযত করে রাখতে বলেছেন, যে কথাগুলি সূরা নূরে আছে, লজ্জাস্থানে হেফাজত করতে বলেছেন, কিন্তু অনেকে এর নির্দেশগুলি মেনে চলে না, বরং অনেকে উপর তালার জানালা কিংবা ছাদ থেকে নিচের অধিবাসীদের সতর ইচ্ছে করে দেখে, ইচ্ছে করে দেখে, তাদেরকে দেখে ফেলে। নিঃসন্দেহে এটা খেয়ানত করা আর প্রতিবেশীর সম্মানে আঘাত করা, এটা পরিষ্কার হারাম, যেটা পরিষ্কার হারাম। সুতরাং আপনার বাড়ির উপরতলা থেকে বা ছাদ থেকে অন্য প্রতিবেশীকে ইজ্জত আবরুকে দেখবেন, এটা হারাম আপনার জন্য এবং খেয়ানত, প্রতিবেশীর সম্মান আঘাত করা হয়। সুতরাং নিজের দৃষ্টিকে সংযত করে রাখবেন, নিজের দৃষ্টিকে নত করে রাখবেন। আপনার প্রতিবেশী আপনার হিতাকাঙ্ক্ষী হবে, আপনিও আপনার প্রতিবেশী হিতাকাঙ্ক্ষী হবেন, যাতে করে আপনার প্রতিবেশীর মানে তাদের ইজ্জত আবরুতে কোনো আঘাত আপনি না দেন, এটা খেয়াল রাখতে হবে। আপনার চোখের দ্বারা, আপনার হাতের দ্বারা, অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা যেন প্রতিবেশীর কষ্ট না হয়, প্রতিবেশীকে আপনি সম্মান করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলেছেন, তার একটা অংশ হচ্ছে যে মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম জারাহু, যে ব্যক্তি আল্লাহর প্রতি বিশ্বাসী, পরকালে বিশ্বাসী, সে যেন প্রতিবেশীকে সম্মান করে। অন্য হাদিসের আরেকটা অংশে আছে যে প্রতিবেশীর যে কষ্ট না দেয়। প্রতিবেশী আপনার বাড়ির আশেপাশে যারা বসবাস করে তারা আপনার প্রতিবেশী, আপনি তাদের খেয়ানত করবেন না, আঘাত দেবেন না, তাদের সংরক্ষণ করবেন, তাদের হেফাজত করবেন, তাদের তাদের বাড়ি ঘরের হেফাজতের দায়িত্ব আপনার রয়েছে। আপনার দ্বারা যেন কোনো প্রতিবেশী কষ্ট না পায়, এই দিকটা অবশ্যই খেয়াল রেখে প্রতিবেশীকে সম্মান করতে হবে, তাকে ভালোবাসতে হবে, তার সাথে খারাপ আচরণ করা যাবে না, নোংরা আচরণ করা যাবে না, তার ব্যাপারে গীবত চর্চা বেহুদা কথাগুলি বলা যাবে না, তাদের বাড়িতে উঁকি দেওয়া যাবে না। সুতরাং এই দিকগুলো অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে। এগুলো না খেয়াল না রাখার কারণে আপনি ওপর ছাদতলা থেকে, ওপরে ছাদ থেকে বা জানালা থেকে অন্য প্রতিবেশীকে দেখছেন, হারাম আপনার জন্য, আপনার প্রতিবেশীর সম্মানে আঘাত করা হচ্ছে। সুতরাং এর ফলে পারস্পরিক অনেক রকম বিপদ ও ফিতনা সৃষ্টি হয়। এর গোয়েন্দাগিরি যে কত ভয়াবহ তার প্রমাণ বহন করে ইসলামী বিধান। কেননা ইসলামী শরীয়তে অবস্থায় ওই ব্যক্তির চোখ ফুঁড়ে দিতে নির্দেশ দিয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আন আবি হুরায়রা আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال من اطلع في بيت قوم بغير إذنهم فقد حل لهم أن يفقعوا عينه। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন যে রাসূলুল্লাহ বা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে লোক কোনো গোত্রের ঘরে তাদের নির্দেশ ছাড়া উঁকি মারে, যে লোক গোত্রের ঘরে তাদের নির্দেশ ছাড়া উঁকি মারে, তাদের চোখ, তাহলে তাদের চোখে আঘাত করা তাদের জন্য জায়েজ হয়ে যায়। চোখে আঘাত করা, চোখ ফুঁড়ে দেওয়া জায়েজ হয়ে যায়। এই হাদিস সহিহ মুসলিম, সহিহ হাদিস মুসলিমের 5535 হাদিস।
আর হাদিস রয়েছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ইত্তালা ফি বাইতি কওমিন বিগাইরি ইযনিহিম ফাফাকাউ আইনাহু ফালা দিয়াতা লাহু ওয়ালা কিসাসা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন ব্যক্তি যদি কারো ঘরে তার বিনা অনুমতিতে উঁকি মারে আর ঘরের মালিক তার চোখ ফুঁড়ে দেয়, তবে সে দিয়াত এবং বদলা কিছুই পাবে না। তার সে ব্যক্তির রক্তমূল্য বা কিছুই তাকে দিতে হবে না। সুতরাং আমাদের চেষ্টা করতে হবে, আমাদের দৃষ্টিকে সংযত করে রাখতে হবে। চেষ্টা করবেন যে আপনি আপনার নজরকে নিচু করে রাখবেন, আপনার মাধ্যমে যেন প্রতিবেশীর কষ্ট না হয়। অনুমতি ছাড়া কোনো প্রতিবেশীর বাড়িতে আপনি প্রবেশ করবেন না। অনুমতি পাবেন, সালাম দিবেন, প্রবেশ করবেন। অনুমতি নেই, সালাম নেই, প্রবেশ করবেন না। দৃষ্টিকে সংযত করে রাখবেন, এতে আপনার ভ্রাতৃত্ব বন্ধন আরো মজবুত হবে। আল্লাহ আপনার সকলকে কোরআন ও সুন্নাহ অনুযায়ী জীবনযাপন করার সাথে আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।